তাসলিমা নিজেদের মধ্যে আদান প্রদান, আক্রমণের রচনায় কি করবেন ঝেনুক, ঝেনুক থেকে চমৎকার আক্রমণ, আলেফা নাজমিলা চাচা সহ বেজায় খুশি। হাকিমপুরিতে পান খেয়ে একেবারে মুখ গরম করে ফেলেছেন। আবারও নিজের কবজায় চমৎকার আদান প্রদান হাবিবার, হাবিবা
লিপি লিপি
আও নিজেদের মধ্যে যোগান। এ অবস্থায় লিপি ছিলেন এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়, সরি
পপি
ভেরি আনফরচুনেটলি। আবারও অন্তরা ঢাকা ক্লাবের সিরাজ স্মৃতি সংঘের খেলোয়াড়, ওখানে কানুচিং সাত নম্বর জার্সি, আবারও শট হাবিবার উইলো থেকে।
কানুচিং মারমা।
এ অবস্থায় বল পেয়েছেন সোনিয়া, কিন্তু বল পেয়েছেন ঝুমা কাচারিবাগ ক্লাবের খেলোয়াড়, কাচারিপাড়া।
ভাই বাজার না ভাই, বন্ধ করেন ভাই।
আবারও কল্পনা নয় নম্বর জার্সিধারী খেলোয়াড়, কিন্তু ওখানে কানুচিং মিসিং, কি হবে আক্রমণে? ও চমৎকার ভাবে গ্যাদার করেছেন, বল পেয়েছেন মারুফা, মারুফা থেকে লেফে লেফে, আরে বাপ রে বাপ, সর্বনাশ, কি অবস্থা রে ভাই, মাথায় খারাপ রে মামা। লিপি যা করলেন, এত সুযোগ পেয়েছিলেন, বল পেয়েছেন ঈশিতা, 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 बहुत बहुत दूर से बिल्कुल दर्शक आया में और बिल्कुल ये मैदान में जारिया से खेला बोले दोनों टीम कोशिश की। আবারও একটা মোমেন্ট লিপে, অ্যাবসলিউটলি গ্লোরিয়াস।
ওখানে যায় ওনাদের সাথে ভালোভাবে মত বিনিময় করুন, কি সমস্যা দেখুন।
জি আমাদের সম্মানিত প্রধান অতিথি আব্দুর রহিম, আপনারা ওনার মতো মানুষ সমাজে প্রত্যেকটি জায়গায় প্রয়োজন, কারণ একটি সমাজ যখন ক্রীড়াঙ্গনে ব্যস্ত থাকবে ওই সমাজ কখনোই খারাপ পথে যাবে না। আজকে জোয়াল মাঠায় টেমা ক্রীড়া সংঘকে আমি ধন্যবাদ জানাই। এই জোয়াল মাঠায় টেমা ক্রীড়া সংঘের সোনার ছেলেরা, দামাল ছেলেরা এত বিশাল আয়োজন করে দুপচাঁচিয়াবাসী এবং বগুড়াবাসীকে ফুটবল বিনোদন দিয়ে আজকে ইতিহাস সৃষ্টি করলো। এত বিশাল আয়োজন করে উত্তরবঙ্গের মানুষদের আজকে ফুটবল বিনোদন দিয়ে আজকে আমি বলবো ইতিহাস সৃষ্টি করেছে। বলতে বলতে এই আক্রমণের রচনায় ডান প্রান্ত দিয়ে কি হবে, আবারও আলতো করে বাড়িয়ালেন, কি হবে? বল পেয়েছেন ঝুমা, ঝুমা, ঝুমা থেকে কানুচিং, কানুচিং ওয়ান চিং পং। আবারও নিজেদের মধ্যে যোগান, কল্পনা, কল্পনা, কল্পনার বাহিরে। এ অবস্থায় আবারও ঝুমা, আবারও কানুচিং, আর ওখানে মালা ছিলেন। আবারও কানুচিং, কি হবে? তাসলিমা। শূন্য শূন্য গোল ব্যবধানে প্রথমার্ধের খেলা চলছে। প্রস্তুত গোলরক্ষক দিয়া, দিয়া কি দিয়া মন কাড়িলা, সেই দিয়া এসে আজকে আবারও বলতে বলতেই আক্রমণের রচনায় জয়পুরহাট মধ্যমার দিক, কিন্তু ওখানে রক্ষণ ভাগ থেকে প্রমি কিন্তু শক্ত প্রাচীর হয়ে কিন্তু এ অবস্থায় সাদিয়া বল পেয়েছেন, বাধা হয়ে দাঁড়ালেন ওখানে জয়পুরহাটের পক্ষে। আবারও লিপি বল পেয়েছিলেন, রাখতে পারলেন না। আবারও কানুচিং, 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 সিংশাংশু, কানুচিং, অ্যাবসলিউটলি। আবারও বল পেয়েছেন ঈশিতা, আকাশে গিয়ারে ভাসিয়েছেন, শূন্যে ভাসালেন।